বহু বছর ধরে ভিক্ষাবৃত্তির অবলম্বন করে চললেও পাচ্ছে না সরকারি সুযোগ সুবিধা। ছেলে মেয়েও স্বামীহীন এক অসহায় বৃদ্ধা জানালেন জীবনের করুণ কাহিনীর কথা সংবাদ মাধ্যমের কাছে। সোনাই রোড থেকে আরকাটিপুর গিয়ে ভিক্ষা করে আনলেন চাল, ফুলকপি ও লাউ। সাংবাদিক রাজুদের সঙ্গে এই মহিলার দেখা হয় টুকটুকিতে। টুকটুকিতে চলতি অবস্থায় বৃদ্ধার সঙ্গে কথা বলে জানতে পারেন বৃদ্ধার করুণ কাহিনী। আসুন দেখে নেওয়া যাক বৃদ্ধা কি বলছেন।
ও
আমি ভিক্ষা করি বাবা, আমার খেয়ে নাই।
হ্যাঁ।
আমি আধার কার্ড, রেশন কার্ড চাউল পাই।
হ্যাঁ।
আর বিধবা পাই না।
আচ্ছা।
হ্যাঁ, চাউলের কার্ড কেন আমার সতীনের ফুয়ার কাছে কেন দেয়?
আচ্ছা।
হ্যাঁ, এর মাঝে চিন্তা লাগে না নি আমার।
হ্যাঁ।
পানি তুমি আমার ছেলে মেয়ে খেয়েও নাই।
তোমার বাসা কোন জায়গা?
আমি ফেটকারের রাঙ্গালো থাকি বাড়া, মেইন বাড়ি হইল কচুদরম, বুঝছেন?
আচ্ছা, অরিজিনাল বাসা কোন জায়গা? আচ্ছা,
আমার খেয়েও নাই,
তোমার আধার কার্ড উড সব আছে নি?
সব আছে বাবা।
অ্যাপ্লাই করছিলাই নি বিধবা তার লিগা?
এগুলাই তো তারা করিয়া দিচ্ছে, আমি করছি না।
হ্যাঁ, তে হইছে না তোমার?
না,
কবে করছিলা?
আর পাঁচ বছর হয়ে আছে।
হ্যাঁ, এখন হইছে না?
না, আমার নাম সমরুন, সমরুন দা যে বড় ভাইয়া, বড় ভাইয়া।
তোমার নাম কিতা? সমরুন কিতা? সমরুন বরভইয়া।
হ্যাঁ,
আচ্ছা, তোমার ছেলে মেয়ে কেউ নাই?
না,
আচ্ছা, তে মানে তোমার বাসাটা কোন জায়গা কইলা?
কচুদরম।
হ্যাঁ, কচুরম গ্রাম কিতা?
হ্যাঁ, পাটরান কচুদরম।
পাটগ্রাম।
হ্যাঁ,
পাটগ্রাম আছে নি অন?
পাঁচ গ্রাম না, পাট ওয়ান।
পাট ও পার্ট ওয়ান। আচ্ছা আচ্ছা, পার্ট ওয়ান, কচুদরম পার্ট ওয়ান তোমার বাসা।
হ্যাঁ, ও বাউরি কচুদরম, বাউরি বাগাটো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে কই থাকো, বাড়া থাকো নি?
বাড়া থাকি। আর এখানে আমার বাবার বাসা আছে, বাবার বাসা তো বাইরে জায়গা দেয় না বাবা। আমি আমার আইস, আমার কেউ নাই বলতে
আচ্ছা, কেউ নাই
না বাবা। আমার তুমি আরে ভাই বাবা, আমার মাফ করে দে বাবা, আমার কোনটা পাইনি বাবা। আমি বাবা চলে হাত চলে বাবা, চলে ভিক্ষা করে বাবা, আমার কেউ নাই। খবর, আমার মেয়ে একটা মারা গেছে, ছেলে একটা মারা গেছে, আমার কেউ বলতে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমিও তার লইকে মাথা তামার ধরি লইছি কিছু বাবা।
কবে মারা গেছে?
আজ পাঁচ বছর হয়েছে মেয়ে মারা গেছে, ছেলে একটু ছোট থাকতে মারা গেছে।
ও, আর জামাই কবে মারা গেছে?
জামাইনি, জামাই তো বিশ পঁচিশ হয়ে আসছে
হ্যাঁ, ও, এরকম ভিক্ষা করি চল রায়।
ওই
ও, কিতা কইলে?
গরুর পাই না আমি।
তোমার জমিন আছে নি?
আছে, বাবার বাড়ি তো আছে, আমার জামাইয়ের বাড়ি তো আছে।
হ্যাঁ হ্যাঁ, গড় পাও না?
না পাই না গো, জি না।
গড় এপ্লাই করছিলা নি? কেনে?
এগুলো খানো যা করতাম বাবা, জানি না, চিনি না, শুনি না।
তোমার ওইদিকের মেম্বার উম্বার এরা ইয়া যোগাযোগ করছে না নি?
না, এটা করে না, করে না।
হ্যাঁ, মেম্বারের নাম কিতা?
মেম্বারের নাম কিতা, নামটা ভাবরি লইছি। এবার গেলে আমি জিগাইম, চাউল তো দিব না নি, জিগাইম তারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে।
না, যত অত বছর ধরে ভিক্ষা করি আর আমার খেয়েও কিচ্ছু জায়গাও দেয় না, ঘর এখানেও দেয় না, কিচ্ছু না। আমি কোনটা পাই না নি বাবা, আমার কেউ নাই বাবা।
হ্যাঁ,
আমি সারা জিন্দগি ভিক করে করে আইয়া কারোর শাসন আমি হাত দেই না। কেউ মায়া করে এক জিনিস দিলে ওগুলি মুখ
তো এখন ভিক্ষা করে কই থেকে আইছো?
ও যাচ্ছে কি আর হাঁটি ফিরতে গিয়া।
আর কাটিবার থেকে ভিক্ষা করছে।
ও ও চাউল পাইছি, সবজি পাইছি, আলু পাইছি, লাউ পাইছি।
এইটিন কিতা পাইছো? ও চাউল সবজি ভিক্ষা করা তুমি গেছো কি আর কাটিপুর সোনাই রোড থেকে?
ও বাবা, ও
উনি ভিক্ষা করে আর কাটিপুর, সোনাই রোড থেকে আর কাটিপুরে গিয়েছেন। লাউ, তারপর বাঁধাকপি, ফুলকপি, চাউল আর সবজি। চাউল আসেনি?
এই চাউল চলে
চাউল চাউল ভিক্ষা করে ওই জায়গাতে, আর কাটিপুর অনেক দূর সোনাই রোড থেকে, এই জায়গাতে এইগুলো আনলেন। মানে কি পর্যন্ত মানে ওনার কষ্টের জীবন। আপনার কিনা বৃদ্ধ ভাতা নাই, অরুণোদয় নাই,
না, কিচ্ছু পাই না।
আর বৃদ্ধ ভাতা বৃদ্ধ ভাতাও নাই।
না, বই আছে বুদ্ধ বাতা, অরুণোদয় নাই।